হায়দ্রাবাদের রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ভারত ইংল্যান্ডের ম্যাচের প্রথম দিনই ঘটল বাজে এক ঘটনা। ম্যাচে তখন ভারতের ব্যাটিং ইনিংস চলছিল। ভারতের ব্যাটিং ইনিংসের শুরুতে দুই ওপেনার rohit sharma ও yashasvi jaiswal ব্যাটিংয়ে। রোহিত ডিপ স্কোয়ার লেগে বল ঠেলে দিয়ে দৌড়ে রান নিচ্ছিলেন। বলটি চলে গেল ইংলিশ ফিল্ডার পপের হাতে। পপ বলটি ধরে নিয়েই সরাসরি থ্রো করেছেন সেন্টার উইকেটে। এ সময় yashasvi jaiswal পৌঁছে গেছেন স্ট্রাইক প্রান্তে, তবে বলের দিকে তাকিয়েই দৌড়াচ্ছিলেন ইংলিশ কিপার। লক্ষ্য ছিল স্টাম্প ভাঙবেন তিনি, কিন্তু সেই লক্ষ্য পূরণ করতে পারেননি। পপের থ্রো করা বলটি ধরতে গিয়ে উল্টো বিপাকে পড়েছেন ইংলিশ কিপার। ইংলিশ কিপার সরাসরি এসে পড়ে যান সেন্টার উইকেটের স্ট্রাইক প্রান্তের স্টাম্পের উপর। একেবারে অদ্ভুত এক ঘটনা ঘটল মাঠে। বল আর বল করে পিছনে তাকিয়ে দেখেন স্টাম্প ভেঙে পড়ে আছেন কিপার। একেবারে বাজে ঘটনায় মাঠে হাসি ঠাট্টার ঝড় উঠেছে। অনেকটা বিব্রতকর অবস্থায় পড়েছেন ইংলিশ এই কিপার। নিজেও বুঝে উঠতে পারছিলেন না, বলের দিকে তাকিয়ে এতটাই বেখেয়ালি হয়ে পড়েছেন তিনি। এই ঘটনা দেখে ইংলিশ ক্রিকেটাররাও বেশ হাসি ঠাট্টায় মেতে উঠেছিলেন।